মুশকিল কুশা নাম লো অনুভবে আর নাই রে ভবে আর নাই রে ভয়, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, ও ভৈরবের বন্ধু, আমি পাপি মুখে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার শান কি বলবো?
আমি পাপী মুখে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার শান কি বলবো?
একদিন তো আমার প্রাণ পাখি চলে যাবে, একদিন আমি তাহেরী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব।
একদিন তো আমার প্রাণ পাখি চলে যাবে, একদিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব।
আমার কবরের কষ্টের ভাগ কেউ নিবে না, আমার মরণের যন্ত্রণার কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না।
আমার কবরের কষ্টের ভাগ কেউ নিবে না, আমার মরণের যন্ত্রণার কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না।
হায় রে, এই ভৈরবের জমিনে রাত্র প্রায় 4টা 13 মিনিট বেজে গেছে।
এই ভৈরবের জমিনে রাত্র প্রায় 4টা 13 মিনিট বেজে গেছে।
হাজার হাজার মানুষ, বাহিরে ভিতরে মানুষগুলা উপচে পড়া ঢেউ।
হাজার হাজার মানুষ বাহিরে ভিতরে মানুষগুলা উপচে পড়া ঢেউ।
একটা কথা বলতে চাই, এই পৃথিবী ছেড়ে যেতে যেহেতু চলে যেতেই হবে।
একটা কথা বলতে চাই, এই পৃথিবী ছেড়ে যেতে যেহেতু চলে যেতেই হবে।
আল্লাহর হাবিব যাকে ভালোবাসার কথা বলেছেন তাকে ভালোবাসার নামই হলো ঈমান।
আল্লাহর হাবিব যাকে ভালোবাসার কথা বলেছেন তাকে ভালোবাসার নাম
আর আল্লাহর হাবিব যা অপছন্দ করেছেন তা থেকে আমাদেরকে দূরে থাকার নামই হলো ঈমান।
আল্লাহর হাবিব যা পছন্দ করেছেন তার থেকে আমাদেরকে
আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। উপস্থিত দাওয়াতি ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভৈরব জিল্লুর রহমান পৌর মিলনায়তনে অনুষ্ঠিতব্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স। উক্ত কনফারেন্সের মান্যবর সভাপতি ভৈরব উপজেলা আওয়ামী লীগের মান্যবর সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শেফাতুল্লাহ সাহেব এবং আজকের এই প্রোগ্রামের সহসভাপতি আলহাজ আব্দুল্লাহ মামুন সাহেব, সহসভাপতি হাজী হাবিবুর রহমান আক্কাস সাহেব, সভারত্ন আলহাজ মুজিবুর রহমান সাহেব, আলহাজ ইফতিখার হোসেন বেনু মেয়র মহোদয়, জাহাঙ্গীর আলম সেন্টু ভাই সাধারণ সম্পাদক ভৈরব উপজেলা আওয়ামী লীগ, মোল্লা শাখাওয়াত হোসেন ভাই সহ ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম। দীর্ঘক্ষণ পর্যন্ত যারা আলোচনা করেছেন তাদের কাছে, তাদের সাথে আপনাদের আর পরিচয় করে দেওয়ার কিছুই নেই, সবাই আপনাদের পরিচিত। সবার অসম্ভব সুন্দর আলোচনা শুনে আপনাদের হৃদয়কে উদ্বেলিত করেছেন।
আজকে যে আল্লাহ রাব্বুল আলামিন এত গভীর রজনী পর্যন্ত এই হাজার হাজার মানুষকে এত গভীর রাত পর্যন্ত বসে থাকার মতন ধৈর্য দিয়েছেন, এবং পর্দার আড়ালে মা বোন, অসংখ্য মা বোন যারা শীতের মধ্যে কষ্ট করে খোলা আকাশের নিচে বসে আছেন, যে আল্লাহ পাক আমাদেরকে সেই ধৈর্য দিয়েছেন, শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে খুব বেশি লম্বা আলোচনা করব না, আমি শুধুমাত্র মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের উপরে দুই একটা হাদিস পরিবেশন করব। এরপরে একটা ছোট্ট মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 4-5 মিনিট একটা ঘটনা বলবো, কারামত বলবো, এবং আপনাদেরকে নিয়ে জিকির আজকার করে আপনাদেরকে এখান থেকে বিদায় দিব। আল্লাহ যেন সহি সালামত আপনাদের সকলকে বাড়িতে পৌঁছে দিয়ে বলেন আমিন। ভাইরা আমার, এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স একটু গভীরভাবে চিন্তা করবেন। আমরা যারা পীর মুরিদি করি, যেমন আমি পিরালি করি, আমার কিছু মুরিদ টুকটাক আছে, ভৈরবে আছে, নরসিংদী, রায়পুর, আশুগঞ্জ, বিভিন্ন জায়গাতে আছে। একটু আগে যে বক্তব্য দিয়েছে ছেলেগুলো, এগুলো আমারই মুরিদ এবং আমাদের সাংগঠনিক কর্মী। আমার মনে হয় আপনারা বুঝতে সক্ষম হয়েছেন আমাদের এই কর্মীগুলো আসলে ঘরে উঠতেছে, আর না হয় এভাবে কিন্তু বক্তব্য দেওয়া সম্ভব, ওদেরকে বানানো হচ্ছে। তো সুতরাং গাছের যখন যত্ন করা হয়, গাছটা নিশ্চয়ই সতেজ হবে, এই গাছ থেকে ফলের আশা করা যায়। আর গাছকে যত্ন না করে যদি আপনি ফলের আশা করেন, ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। তো দাওয়াতি ইমানি বাংলাদেশ তাহেরিয়া সুন্নি যুব সংগঠন, এটা ধারাবাহিকভাবে গতানুগতিক অন্য কোনো সংগঠনের মতো নয়। এটার ধারা ভিন্ন, এই সংগঠনের টার্গেট ভিন্ন, এই সংগঠনের যে কার্য পদ্ধতি সেটা সম্পূর্ণ সবার সাথে একটু আলাদা। এই সংগঠনটি দেশ থেকে এখন দেশান্তরে, এই সংগঠনটা এখন সৌদি আরব যুব কাফেলা কমিটি অলরেডি হয়েছে। এই যুব কাফেলার সভাপতি তিনি ছুটিতে এসেছেন, হাফেজ মাওলানা মাসুদ হোসেন মুজাহিদি, তিনি এখানে বসে আছেন। তিনি কিন্তু ওই সৌদি আরবের কোন জায়গা যেন, আল কাসিম এক মসজিদের খতিব। মারহাবাগন। এগুলো দেশে থেকেও কাজ করে গেছে, বিদেশ গিয়েও কাজ করতেছে। এবং দাওয়াত ইমানি যুব কাফেলা কাতার শাখাও কমিটি হয়েছে, যে কাতার আমি আগামী 15 তারিখে যাব ইনশাআল্লাহ। তো সবকিছু মিলিয়ে দেশ বিদেশে যে সংগঠনের কর্মীগুলো জানে মালে এই প্রোগ্রামটিকে প্রাণবন্ত করার জন্য কষ্ট করেছেন, আমি সকলকে আশীর্বাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তো আজকের এই কনফারেন্সটা মূলত যেটা বলতে চেয়েছিলাম যে আমরা যে পীর মুরিদি করি, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা মানবে না এবং মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত যাদের হৃদয়ে ধারণ করবে না, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় যারা প্রবেশ করবে না, তারা পীরও হতে পারবে না, তারা মুমিনও হতে পারবে না, তারা আলেমও হতে পারবে না, তারা ওলিও হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে বোঝা গেল বর্তমান প্রেক্ষাপটে এটা বেলায়তের যুগ। এটা কিসের যুগ? এই বেলায়তের যুগে যার সিঁড়িতে কদম দিতে হবে, যার ভালোবাসা হৃদয়ে ধারণ করতে হবে, ওই জায়গা যদি আপনি টার্গেট করতে না পারেন, আপনি যত এমুকের কাছে পীর, এমুক থেকে খেলাফত এমনি এমনি নিয়ে আইছেন, কিন্তু মৌলা আলীকে চিনলেন না, আপনার এমুক পীর, এমুক হুজুর, এমুক মুন্সি, এমুক মোল্লা আপনাকে মঞ্জিল মকসুদে পৌঁছাতে পারবে না। কেন? ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার মহব্বত আপনাকে জানতে হবে, আপনার পীরকে জানতে হবে, আপনাকে জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে কোনো মজলিসের সৌন্দর্য আছে কিনা? আজকে এখানে ডেকোরেশন করছি, লাইট লাগাইছি, ফুল। আপনি দেখছেন যে আমি গত রাত্রে 3:30টার সময় এখানে আইসা গেছি, রাত্রে মাহফিল, 3টা মাহফিল করে রাত্রে এখানে আসছি। এখান থেকে আমি যাই ভালো করে বিশ্রাম নিতে পারিনি, আবার আসরের আগে রওনা দিয়ে চলে আসছি। এরপর আমি এক পায়ে এখানে দাঁড়া। আমি তো প্রতি রাত্রে মাহফিল করি হাজার হাজার লোক নিয়ে, এটা আমার বাড়ি, আমার প্রোগ্রাম, আমি আহ্বান করছি। আমি কিন্তু আসলে মূলত কোনো নায়ক হয়ে আহ্বান করি নাই, আমি খাদেম হয়ে আহ্বান করছি। এই জন্য আমি আজকে আপনাদের স্বেচ্ছাসেবক। এই জন্য এই মজলিসের সৌন্দর্য বিভিন্নভাবে আমরা চোখের সৌন্দর্য বর্ধন করেছি, স্টেজ করেছি, প্যান্ডেল করেছি, ফুল লাগাইছি, মালা দিছি, এই রুমালগুলো দিছি। আপনারা দেখেন না আপনারা? কিন্তু মনে রাখবেন, রুহানি সৌন্দর্য কি? একটা মজলিসের একটা চোখের সৌন্দর্য আছে, আর একটা রুহানি সৌন্দর্য আছে। ওই রুহানি সৌন্দর্যের ব্যাপারে একটা হাদিস পড়তেছি, শুনেন।